হুঁশিয়ার সাবধান, এই ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই মামুনুল হক এগিয়ে চলেন, এই আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই।
এক মিনিট।
গাড়িটা গাড়িটা একটু ক্লিয়ার করে দেন, যারা ভিড় করে আছেন একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান, একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান। এই যে পিকআপের সামনে জায়গাটা ক্লিয়ার করে দেন। সবাই একটু সারিবদ্ধ ভাবে, সুশৃঙ্খল ভাবে, সারিবদ্ধ ভাবে, গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করেন না, গাড়ির সাথে একেবারে লেগে কেউ হুড়োহুড়ি করেন না, আশপাশের গাছগুলো কেউ ভাঙ্গেন না। পিকআপটা সামনে যেতে দেন, পিকআপটা সামনে যেতে দেন, আশপাশের গাছগুলো কেউ নষ্ট করবেন না। গাড়ি গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না, গাড়িটা ছেড়ে দেন, গাড়ির চারদিক ছেড়ে দেন। গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান, হুজুরের গাড়ির পিছনে যারা আছেন সামনের দিকে চলে যান। হুজুরের গাড়ির আশপাশে কেউ হুড়োহুড়ি করবেন না, সামনে যান, সামনে চলে যান। পিছনে যারা স্লোগান দিচ্ছেন সামনে চলে যান, হুজুরের গাড়ির সামনে চলে যান। প্রত্যেকের দায়িত্বশীলতার পরিচয় দিবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই আপোষহীন কোন নেতা আছে? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? কোন নেতা? সবাই বলো, আরো দূরে, একই তালে তাল মিলিয়ে সবাই বলো, আরো দূরে, দূর হলো না, আরো দূরে রব উঠেছে চতুর্দিকে একই আওয়াজ। সবাইকে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একের আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, একের আওয়াজ মামুনুল হক, মামুনুল হক। আরো জোরে সবাই বলো, একসাথে সমাজ সুরে গলা ফাটিয়ে, আমার নেতা, তোমার নেতা, জন নেতা, দুঃখ নেতা, আপুসীন নেতা, সবাই বলো একই সুরে তাল মিলিয়ে তালে তালে সমাজ সুরে সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একই আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সামনে থেকে পিছন থেকে, বাম দিক থেকে ডান দিক থেকে একই আওয়াজ, সবাই বলো আরো জোরে, জোরে হলো না, সবাইকে জানিয়ে দাও মামুনুল হক একজনে, সবাইকে জানিয়ে দাও
বামে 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 আপনারা এখন মধ্যখানে ঢুকবেন। ভাই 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 সরি।
এই মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ে নাই।
এ ভাই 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 ভাই
মামুনুল হকের কিছু হলে চলবে আগুন করে করে।
ভাই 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 এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
এই মামুনুল হকের মুক্তি, এই আন্দোলনের শক্তি, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি।
ভাই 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 এ ভাই এ ভাই এ ভাই
এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন।
ভাই এ ভাই এ ভাই
এই নেতা মুদের আপুসহীন,
আমি আমি নাইমা খালি করি,
দীর্ঘদিন।
চলেন চলেন, আমি নাইমা খালি করি, নাইমা নাইমা খালি করি, আপনি টাইনা আইছেন।
সংগ্রাম দালালি না রাজপথ।
বড় ভাই বড় ভাই প্লিজ এক ভাই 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 বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই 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 এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই প্লিজ ভাই প্লিজ ভাই লক্ষ্মী ভাই সাইড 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 ভাই সাইড, গাড়িটা সামনে যাবে, গাড়িটা সামনে যাবে, বড় ভাই বড় ভাই গাড়িটা সামনে যাবে, বড় ভাই বড় ভাই
ভাই ধাক্কা দিয়ে করে না ভাই, ধাক্কা দিয়ে করে না।
না না সরি সরি, আমি আপনারা করি নাই। আসসালামু আলাইকুম। নেতা আছে
ভাই,
গাড়ির পিছনে বাইক দিতে এই বাইক দিতে সরান, এই বাইক সরান, বাইক সরান, এই বাইক, এই বাইকটা সরান, ওই বাইকটা সরা দেন। না না, সাইডে দেন, সাইডে দেন।
সাইডে
কথা শুনতে হবে, দায়িত্বশীলদের কথা শুনতে হবে।
আপনি আগে গেলেন না, আগে
এই বাইকটা সাইড করেন, বাইকটা সাইড করেন। না না না, দায়িত্বশীলদের কথা শুনেন।
করে করো, বাইক সাইড করার লাগে বলতে।
এই বাইকটা
বাইকটা সাইড করেন তো।
বাইকটি সরান, সবাই হুজুরের গাড়িতে সামনে চলে যান। আনাম ভাই, আপনি এক সাইডে চলে যান, এক সাইডে চলে যান, কথা শুনেন। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে এই মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে।
ভাই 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 একটা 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 এ ভাই পিছে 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 নেন, এই পিছে না, পিছে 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 না, পিছে না, পিছে না, একটু পিছে, একটু পিছে। Thank you, thank you. আমরা অন্যদিকে গে যাই, সামনে যেতেছি গাড়ির। একদম টান দো, টান দো, টান দো, দর্জি পড়ুন না ইনশাল্লাহ। ডানে যাবে, ডানে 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 ডানে। আমি সামনে অনেক খুঁজাইছি, সামনে পাই না। সামনে যাইতাম গা, আমি একদম সামনে নামছিলাম। জানা হুজুরের গাড়ির সামনে থাকতে দিব না, এটা কনফার্ম, কারণ এটা প্রোটোকল আছে। হ্যাঁ, এই পোলাপান, এই পোলাপান গুলা কালকে কয়েছিল রাতে। আচ্ছা এখন কই যাবো? ডাইনে যান, টান দেন, আবার আবার বামে যান। না পাই গেছি, না গেছে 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 গা গেছে গা গেছে গা গেছে গা। এই যে
গেছে না, গেছে না, গাড়ি পিছনে।
আমরা একদম সামনে যাই, একদম সামনে যাই। হ্যাঁ
কে রাতকারি, তুমি যাও না,
আটকানো না, সামনে রাস্তা থাকবো, রাস্তা থাকবো, কোনো না কোনো রাস্তা থাকবো একটা। ডাইনটা ডাইনটা গেট আছে, মারেন মারেন, এই যে গেট, এই যে গেট, আটকানো কই? ওঠান। হ্যাঁ উঠা তো যাইব না, উঠলাম তো ঠিক আছে, বাইর হওয়া তো যাইব না।
বেরোর রাস্তা তো।
কই আছে আছে নাকি পিছিয়ে বেড়ে গেলাম আবার?
না, এদিকে আবার
এ ঠিক আছে, বেড়ে গেছি, সাবাস। নামি নামছি নামছি, যান সাইডে যাবেন, দেবেন আমারে? দেন সামনে নামেন, নাইমা যান, নাইমা যান, সমস্যা নাই। উঠেন। আমি
আমি আমাদের
এটা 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 হাতে দিয়ে দেন, আর মাথা লাগবে না,
নামতে পারবেন না
সামনে দেন।
ছায়া দিব। ভাই, বড় ভাই
সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনতা মামুনুল হক কারাগার
আমার নেন। আপনারা
আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন।
এই সাদ ভাই, কোন না এটা কোন দিকে আইছে এডি?
না, এখন চাপ দেন, আমাদের
রাস্তা ক্লিয়ার করতে হবে। এই কামাল ভাই, কামাল ভাই লাইভ করুন লাগবে সামনে।
করে বলি আলহামদুলিল্লাহ।
আজীব লাগে। সামনে এই কামাল ভাই, এই কামাল ভাই।
ভাইয়েরা আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে, নতুন মাধ্যমে আন্দোলন শুরু করতে হবে। জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার তারা দিবা স্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে।
কেডা দায়িত্ব ছিল এখানে?
আমাদের রাহবারের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে।
এই দিকটাতে আমি দেখতেছি।
আমাদের সামনে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম মামুনুল হক হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সাদাকাল্লাহুল আযীম। সমবেত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, আমরা নির্যাতিত, অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের